আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আরেকটি নিউ ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। এই ব্লগটি ঈদের আগে করেছি, বাট আমি এখন ভয়েস দিচ্ছি। অনেক রান্না বাড়া করেছিলাম সেদিন। আমি সাদাতকে নিয়ে ফার্স্ট লিপি ভাবির বাসায় যাচ্ছিলাম। তো একটু বেশি করে রান্না করার কারণ হচ্ছে ভাবির হাজব্যান্ড ভাইয়া অনেকদিন অসুস্থ ছিল হসপিটালে, তো ভাইয়াকে দেখতে যাব বলে একটু রান্না বাড়া করেছিলাম। এখানে হচ্ছে মাটন কারি করেছিলাম, সেই সঙ্গে অরাতা মাছ আর ব্রাঞ্জিনি মাছ ভুনা করেছিলাম। তো আমি এই রান্নাগুলো হচ্ছে আগের দিন মোটামুটি রেডি করে রেখেছিলাম, মাটনটা আর হচ্ছে মাছটা। আর যেদিন আমরা ভাবির বাসায় যাব সেদিন সকালে ঘুম থেকে উঠে একটু কাচকি রান্না করেছি আর কিছু ডিম জাস্ট একটু বয়েল করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে জাস্ট একটু ভেজে নেওয়ার মতোই। আমরা যেদিন ভাবির বাসায় সাদাতকে নিয়ে প্রথম বেড়াতে যাচ্ছি সেদিন সাদাতের একদম তিন মাস বয়স ছিল। হাইওয়ে রাস্তায় আমরা বাসের জন্য ওয়েট করছিলাম। গাড়ির শব্দে সাদাত কিছুক্ষণ পর পর চোখ এমন বড় করছিল, সোয়াতও ওর সঙ্গে দুষ্টুমি করছিল। আর ভাবির বাসায় যেতে অ্যাভেলেবেল আসলে গাড়ি পাওয়া যায় না। তো আমাদের যেতে যেতে একদম লাঞ্চ আওয়ার হয়ে গেছে। এটা হচ্ছে ভাবির দুই ছেলের রুম। আমরা আসার পরেই ওয়েদারটা খারাপ হয়ে যায় আর বিকেলে বৃষ্টি হওয়ার কথা ছিল, তাই একটু তাড়াহুড়া করে আসতে যেও আসলে পারিনি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এত কিছু রান্না করেছি, বাট আমি পোলাওটা রান্না করতে আর সময় পাইনি, তাই হাসছিলাম। আমি যাওয়ার পরপরই ভাবি তাড়াহুড়া করে পোলাওটা রান্না করে। দেন আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করি। ভাবি মাসকালাইয়ের ডাল করেছিল, সবজি করেছিল, ভাজি করেছিল, টুনা ফিশ রান্না করেছিল। যদিও আমি অনেক কিছু রান্না করে নিয়ে এসেছিলাম। তারপরে আমরা ভাবির বেডরুমে রেস্ট করছিলাম। আমরা আজকে থাকার প্রিপারেশন নিয়ে এসেছি, আমরা থাকবো ভাবির বাসায়। এরপরে ভাবি হচ্ছে ভাপা দই করেছিল, তো দইটা ভীষণ মজা লেগেছে খেতে। আর আমার ছেলে একটু বোরিং ফিল করছে, কারণ ভাবির দুই ছেলে ওরা একটা স্পোর্টসে ভর্তি হয়েছে ফুটবলের, তো সেখান থেকে এখনও আসেনি। সোয়াত একটু বোরিং ফিল করছিল। তারপরে ওরা আসছে, বেল শুনেই আমার ছেলে তো দৌড়। ওরা হচ্ছে এখানে যেই ফুটবল ক্লাবটাতে ভর্তি হয়েছে, শুধুমাত্র সামার টাইমেই এই ক্লাবটা থাকে, তো সেখান থেকে ওরা এই পুরস্কার জিতে ভাবির দুই ছেলে, এগুলো আবার সোয়াদকে পরিয়ে দিয়েছে। খুব দুষ্টুমি করছিল। সেই ভিডিওটা আসলে হচ্ছে ডিলেট হয়ে গেছে, সেটা আর দেখাতে পারছি না।
সোয়াত ওদের সঙ্গে খেলাধুলা করবে দেখেই আমাদের সেদিন রাতে থাকা, কারণ সোয়াত এসে আর ওদের দেখতে পাবে না, তাই সোয়াতের মন খারাপ ছিল, তাই আমরা সেদিন থেকেছি। এটা হচ্ছে ভাবির দুই ছেলে। বিকেলে ভাবি আলু দিয়ে মজার একটা পাকোড়া বানিয়েছে, খুব ভালো লেগেছে খেতে। একদম ওয়েদারের সঙ্গে পারফেক্ট ছিল, কারণ হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, সেই সঙ্গে মেঘলা ওয়েদার। তো গরম গরম চা খাচ্ছিলাম আর আমি, বিদ্যুৎ, ভাবি, ভাইয়া মিলে গল্প করছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বারান্দায় খুব সুন্দর ঝলমলে রোদ। তো আমি চায়ের কাপটা নিয়ে একদম বারান্দায় চলে আসি। আমার তো রোদ খুবই ভালো লাগে, আর আমার বাসায় এরকম ঝলমলে রোদ আসলে পাই না। তো বারান্দায় দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, আর বিদ্যুৎ সকালবেলা এখান থেকেই কাজ চলে গেছে। দুপুরে হয়তো খেতে আসতেও পারে, আবার নাও আসতে পারে। তো আমি রোদে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম সাদাতকে নিয়ে। তারপরে সোয়াদকেও বললাম যে একটু রোদে দাঁড়াও, কারণ এমন ঝলমলে রোদ আর ঝলমলে সকাল খুব ভালো লাগে আমার। তো ভাবির বাচ্চা আর সোয়াদ মিলে বারান্দায় কিছুক্ষণ খেলা করছিল। বাংলাদেশ থেকে আসার পরে সাদাতকে নিয়ে এই প্রথম রাতে কোথাও থেকেছি, খুব ভালো লেগেছে। আসলে বাচ্চারা বাসায় থাকতে থাকতে বোরিং ফিল করে, আর আমার যেহেতু এখানে নিজের কোনো আত্মীয় নাই। ভাইয়া আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছে। বাচ্চাদের জন্য ভাইয়া জুস বানিয়েছে, অরেঞ্জ জুস, তো আমি আবার ওদের সার্ভ করে দিলাম।
ভাবি দুপুরের জন্য রান্না করছে সরিষা ইলিশ, কালার খুব সুন্দর আসছে। আর এখানে রান্না করা হচ্ছে চাপা শুটকি, চাপা শুটকি রসুন মরিচ। এটা রান্নার প্রসেসিং চলতেছে, এটা এখনো কমপ্লিট হয় নাই।
চ্যাপা শুটকির রেসিপিটা আমি ভিডিও করতে চেয়েছিলাম, বাট আসলে ভিডিও করতে আর পারিনি সাদাতকে নিয়ে। খুবই মজা হয়েছিল। আর এভাবে সানলাইটে ভিডিও করলে খাবারের রিয়েল কালারটা আসে, তাই আমি এভাবে ভিডিও করছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করতে বসলাম। বিদ্যুৎ বলল যে ও আসলে কাজে থেকে যেই সময় বের হবে তখন আর এখানে আসার বাসটা পাবে না। তো বিদ্যুৎ যেহেতু আসতে পারছে না, তাই ভাবি বিদ্যুতের জন্য খাবার দিয়ে দেয় আমাদের কাছে। ভাবির বাসা থেকে আমি আর ভাবি সহ একদম বেনেটে চলে আসি। ভাবিরও কিছু কেনাকাটা ছিল, আমারও কিছু কেনাকাটা ছিল, যেহেতু ঈদের আগের ব্লগ এটা। আর বিদ্যুৎ ভাবির বাসায় না গিয়ে একেবারে বেনেটে চলে আসে। অ্যাট ফার্স্টে আমি এই শপটাতে ঢুকি, তো এখান থেকে ওদের দুই ভাইয়ের জন্য কেনাকাটা করি। স্টেপ এই টি শার্টটা দেখে মনে পড়লো এমন একটা টি শার্ট সাদাত বেবিরও আছে, তাই সোয়াতের জন্য নিয়েছি। আমার কাছে ভালো লাগে দুই ভাইয়ের সেম টি শার্ট পরলে। তো সাদাতের জন্য বেশ কিছু ড্রেস কিনলাম।
দুই ভাইয়ের কেনাকাটা করা হয় এই একটা শপ থেকেই একশো বাইশ ইউরোর। তো তখন একটা অফার ছিল, সামার টাইমের অফার এটা। একশো ইউরোর বেশি যদি আমরা এই শপটা থেকে কেনাকাটা করি বা একশো ইউরোর মতো শপিং করি, তাহলে আর চার ইউরো পঁচানব্বই পয়সা পে করলে ওরা এই ব্যাগটা আমাদেরকে দিয়ে দিবে। তো ভাবলাম যে সাদাতকে নিয়ে বাইরে গেলে অনেক কিছু নিতে হয়, তাই চার ইউরো পঁচানব্বই পয়সা দিয়ে আমরা ব্যাগটা নিয়ে নেই। দেন চলে গেলাম বিদ্যুতের জন্য শপিং করতে। তো বিদ্যুতের জন্য এখান থেকে দুইটা টি শার্ট নেই, ভাবিও ওনার হাজব্যান্ডের জন্য টি শার্ট নেয় এখান থেকে। আর সোয়াদকে নিয়ে শপিংয়ে গেলে বেশ সুবিধা হয় আমার জন্য, ও সাদাতকে দেখে রাখে আর আমরা হচ্ছে যে কেনাকাটা করি। আমি দুই ঈদে আমার জন্য কোনো শপিংই করিনি। জুয়েলারি সেকশানে এসে জুয়েলারিগুলো দেখে খুব ভালো লাগছিল। তারপরে আমি আমার জন্য এই ইয়াররিংটা নেই। আমি অবশ্যই ঈদের পরে আমার জন্য একটা ড্রেস কিনেছি। বাচ্চাদের কিউট কিউট সানগ্লাস দেখে ভাবলাম সাদাত বেবির জন্য একটা নেব, বাট সে খুব বিরক্ত হচ্ছিল আর একটু বড় হচ্ছিল দেখে নেইনি। দেন চলে গেলাম আরও কিছু কেনাকাটা করতে। বেনেটের যেই সুপার শপটা আছে সেখানে দেখতে পেলাম যে বেশ সাইকেল ছিল অনেকগুলো। সোয়াতের জন্য একটা সাইকেল দেখে আসলাম। পরে ভাবলাম যে বিদ্যুৎ নিয়ে আসবে, বাট এখনও আনা হয়নি। এদিক দিয়ে যাচ্ছিলাম, এই রাইডসগুলো দেখে মনে হলো আর কিছুদিন পরে তো আমার সাদাত বেবি এই রাইডসগুলোতে উঠতে পারবে। এই তো আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট। ভাবি ভাবির বাসায় চলে গেছে, আর আমরা একটু খাওয়ার জন্য এসেছি ম্যাকডোনাল্ডে। তো এখানে আমি এসে আবার সাদাত বেবিকে দুধ বানিয়ে খাওয়ালাম। ম্যাকডোনাল্ড থেকে ও পানি গরম করে নিয়ে এসেছিলাম, কারণ আমি পানিটা গরম করে নিয়ে আসিনি। আর ওর পাপা আর সোয়াদ গিয়েছে খাবার আনতে। আর অনেকগুলো ভিডিও আসলে ডিলেট হয়ে গেছে অনেক আগের ভিডিও দেখে। তো এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ। সবার কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো। ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।